নমস্কার।
নমস্কার।
Asha Cancer Institute, Asha Nursing Home, Rampurhat থেকে আপনাকে আমি স্বাগত জানাই। আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম ডেজি খাতুন।
রেজি খাতুন। আপনার এখানে কার ট্রিটমেন্ট হচ্ছে?
আমার ভাইয়ের।
বাইরটি। তো এই যে রামপুরহাটে আজকে ক্যান্সার ট্রিটমেন্ট হচ্ছে, তাতে কলকাতায় গিয়ে করতে গেলে এবং এই রামপুরহাটে করলে কি আপনারা সুবিধা পাবেন?
কলকাতায় গিয়ে করতে গেলে আমাদের মধ্যবিত্ত পরিবার, আমরা খুবই গরিব, আমরা করতে পারবো না। এই জন্যে আমরা রামপুরহাটে চেষ্টা করলাম, স্যাররাও আমাদের সহযোগিতা করলেন, আমরা রামপুরহাটে সেই সুযোগ সুবিধা পাচ্ছি, এই জন্য রামপুরহাটেই করছি।
আচ্ছা, এই যে প্রথম বীরভূমে একটা ক্যান্সার ট্রিটমেন্টের একটা প্রতিষ্ঠান গড়ে উঠল, এটাতে আপনার কি মনে হয় সাধারণ মানুষের কি উপকৃত হবে?
প্রচুর সুবিধা পাবে, প্রচুর সুবিধা পাবে। মধ্যবিত্ত পরিবার যারা একবারে লঘু সংখ্যালঘু মানুষ, তারা প্রচুর সুবিধা পাবে। আর আমার মনে বলে যে এইখানে আসাটাই মানে লোকের বেশি সুবিধা হবে। আমি ধন্যবাদ জানাচ্ছি এই হসপিটালের যত কর্তৃপক্ষ আছে, ডাক্তারবাবু, ওনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাধারণ মানুষকে এত সুবিধা দেওয়ার জন্য। আমাদের মতন মানুষরা যে এই সুবিধা পাচ্ছে, এটাতেই আমরা প্রচুর গর্বিত।